আসসালামু আলাইকুম, United Architect Engineering পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চলে আসছিলাম ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার কিশোরগঞ্জ কিশোরগঞ্জ উপজেলাতে। এখানে হচ্ছে আমাদের একটা দোতলা building এর কাজ চলতেছে। এখানে মূলত হচ্ছে সেফটি ট্যাঙ্কের কাজটা চলতেছে। এখানে দেখেন, সেফটি ট্যাঙ্কের ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো মানে লক্ষ্য রাখা গুরুত্বপূর্ণ সেটা হলো, এদিকে একটু দেখেন, সেফটি ট্যাঙ্কের ভিতরে যাতে কোনোভাবেই কোনো হচ্ছে কলাম কিংবা কোনো ভীম যাতে না পড়ে সে বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। না হলে দেখা গেছে যে Septic Tank আমরা একজন মানুষের শরীরে যেরকম যদি ক্যান্সার হয় সেটা কিন্তু পুরো শরীরে আক্রান্ত করে, আর সেফটি ট্যাঙ্কের ভিতরে যখন হচ্ছে আপনার কোনো কলাম কোনো ভীম চলে আসবে সেটা কিন্তু হচ্ছে পুরো building কে আস্তে আস্তে আপনার আক্রমণ করতে থাকবে। সেই প্রথমে রড সেই বিমে কিংবা সেই কলামে আক্রমণ করবে রডে, তারপরে কিন্তু এটা পুরো building এ ছড়ায় যাবে আস্তে আস্তে। সেই তার কারণে হচ্ছে আপনার যখন সেফটি ট্যাঙ্কটা করবেন সেটা যাতে কোনোভাবেই আপনার কোনো কলামের ভিতরে কলামের ভিতরে সেফটি ট্যাঙ্কটা না আসে কিংবা হচ্ছে বিমের ভিতরে যাতে সেফটি ট্যাঙ্কটা না আসে, এই বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। এইখানে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনাদের সাইটে হচ্ছে আপনারা খেয়াল রাখার জন্য চেষ্টা করবেন। এখানে দেখেন এখানে দেখেন যে বিষয়টা আমাদের করা হয়েছে, এখানে পুরো সেফটি ট্যাঙ্ক গুলো কিন্তু এখানে দুইটা চেম্বার হবে। এই জায়গাতে আমাদের টোটাল প্রায় হচ্ছে দশ ফিটের মতো ক্লিয়ার আছে। এখানে দশ ফিটের মধ্যে হচ্ছে আমাদের এখানে দুইটা চেম্বার হবে। হ্যাঁ, একটা হচ্ছে এখানে ইনপুট হবে, আর একটা হচ্ছে এখানে ওই ফার্স্ট চেম্বার থেকে সেকেন্ড চেম্বারে আর কি ময়লাটা আসবে, সিএস যেটা বলি আমরা। এই তারপরে সেকেন্ড চেম্বার থেকে থার্ড চেম্বার, ওইখানে দেখেন এখানে একটা চেম্বার রাখা হয়েছে ছোট দেখা, এটা মানে building এর বাইরে থাকবে। এখান থেকে মূলত হচ্ছে আমরা যে সিওএস গুলো এগুলো এখান থেকে পরিষ্কার করতে পারবো আর কি। এই বিষয়গুলো হচ্ছে আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের সাইটে কোনোভাবেই যাতে Septic Tank এবং হচ্ছে সেফটি ট্যাঙ্কের ভিতরে কলাম এবং ভীম যাতে না পড়ে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, আশা করি এই বিষয়টা আপনারা আপনাদের সাইটগুলোতে দেখার জন্য চেষ্টা করুন, এইগুলো মেনটেন করার জন্য চেষ্টা করবেন। তার জন্য যেটা আপনাদের করতে হবে, একজন অভিজ্ঞ প্রকৌশলীকে দিয়ে আপনাদের সাইটটা ভিজিট করাবেন, তাহলে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আর আশা করি আপনার পুরো বিষয়টা বুঝতে পারছেন। এ ধরনের পরামর্শ পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।